সিলেটের কানাইঘাটে নিখোঁজের সাত দিন পর বাড়ির পাশে পুঁতে রাখা অবস্থায় মিলল শিশু মুনতাহার মরদেহ। আটক করা হয়েছে প্রতিবেশী এক বৃদ্ধা সহ তিন নারীকে। পুলিশ জানায়, গত তিন নভেম্বর বিকেলে নিখোঁজ হয় ভাড়ারিফৌদ গ্রামের শামীম আহমেদের কন্যা। গতকাল প্রতিবেশী এক নারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। আজ ভোরে গর্তে পুঁতে রাখা শিশুটির মরদেহ সরানোর চেষ্টা করছিলেন তার বৃদ্ধা মা আলিজান। ঘটনাটি দেখে ফেলে স্থানীয়রা। ক্ষুব্ধ জনতা আগুন দেয় তার বাড়িতে। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধারের পাশাপাশি ওই বৃদ্ধা সহ আরও একজনকে আটক করে। অভিযুক্ত বৃদ্ধা পেশায় একজন ভিক্ষুক। হত্যার মোটিভ জানতে তাদের জিজ্ঞাসাবাদ চলছে। দর্শক, এই বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মাহবুবুর রহমান রিপন। রিপন, এই যে নিরীহ শিশুকে এভাবে হত্যা করা হয়েছে, এটার কোনো মোটিভ কি আটককৃতদের জিজ্ঞাসাবাদ করার পর জানা গেছে কিনা জানাবেন।
সোহার, আসলে মোটিভ এখনো জিজ্ঞাসাবাদ চলছে। আমরা এই মুহূর্তে এই কানাইঘাটের যে পুলিশ স্টেশন সেখানে রয়েছে, কানাইঘাট থানায়। সেখানে একজন অতিরিক্ত পুলিশ সুপার সহ অন্যান্য কর্মকর্তারা তিনজনকে জিজ্ঞাসাবাদ করছে। মূলত মার্জিয়া নামে একজন মাদ্রাসা ছাত্রী রয়েছে, তাকেই প্রধান সন্দেহভাজন হিসেবে তারা নিশ্চিত করেছে এবং বাকি দুজন হচ্ছে মার্জিয়ার মা এবং মার্জিয়ার নানি। এই তিনজনের মধ্যে মার্জিয়ার নানিকে ভোরবেলা যখন সে গর্ত থেকে মুনতাহার মৃতদেহটি তুলে অন্যত্র সরানোর চেষ্টা করছিল, তখনই স্থানীয়রা তাকে ধরে ফেলে এবং মার সাথে মার্জিয়ার মাকেও পুলিশ এখানে ধরে নিয়ে এসেছে এবং এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদ চলছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যতটুকু জানতে পেরেছি যে মার্জিয়া এই মুনতাহাকে পড়াতো এক সময় এবং তাদের মধ্যে মনোমালিন্যতার কারণে সেটা বন্ধ হয়ে যায়, তাকে পড়ানোর নিষেধ করে দেওয়া হয় এবং তারপরে বেশ কিছু ঘটনা ঘটেছে। মার্জিয়া এই মুনতাহাদের বাসা থেকে কাপড় চুরি থেকে বিভিন্ন ঘটনার সাথে জড়িত এবং এ নিয়ে মনোমালিন্য ছিল এবং সেখান থেকে এই ঘটনা ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। এবং পুলিশ যেটা বলছে যে তাকে যেদিন তিন নভেম্বর যেদিন তাকে অপহরণ করা হয় সেদিনই তাকে মেরে ফেলা হয় এবং সেদিনই তাদের বাড়ির পিছনের যে ডোবা রয়েছে, খাল রয়েছে এবং খালে সেখানে পুঁতে রাখা ছিল এতদিন। এবং গতকালই মার্জিয়াকে পুলিশ যখন থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করে তারপরেই তাদের মধ্যে ভয় ঢুকে যায় বলেই তার যে নানি সে আসলে সেই মৃতদেহটি সেখান থেকে সরিয়ে ফেলার চেষ্টা করছিলেন, তখনই মূলত এলাকাবাসী দেখে ফেলে। সোহাগ।
রিপন, ধন্যবাদ আপনাকে।